সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে ট্রেন্ডিং আছে চুনারুঘাটের সবচেয়ে ভাইরাল স্পট, যেটাকে বলা হয় সীতার হাওর। তো আমি আজকে সীতার হাওরের ভৌগোলিক অবস্থান আপনাদের মাধ্যমে শেয়ার করব, কিভাবে সীতার হাওর আসবেন এবং কোথায় ফার্স্ট অফ অল গেলে আপনাদের সীতার হাওরে সবচেয়ে ভিজিটেবল এবং সবচেয়ে কাছে হবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেহেতু সবসময় আমি প্রকৃতি নিয়ে কাজ করি, আপনারা সবসময় প্রাকৃতিক ভিডিও দেখেন। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে সীতার হাওর আসবেন। আর সীতার হাওরের ভৌগোলিক অবস্থাটা ফার্স্ট অফ অল বলে যাই। এটা হচ্ছে একটি বেসরকারি সংস্থার স্বায়ত্তশাসিত একটি লেক, যেটা হচ্ছে নাসিনা চা বাগানের, যেগুলা প্রায় নিয়ন্ত্রিত হয় ব্রিটিশ টু কোম্পানির মাধ্যমে, এগুলা লিজদারিতে। তো এটা বাগানের লেক, সবসময় বাগান নিয়ন্ত্রিত হয়। তো ফার্স্ট আর সেকেন্ড অফ অল হচ্ছে আপনারা কিভাবে সীতার হাওর আসবেন। সীতার হাওরটা সবচেয়ে সুবিধা হয়। আর আমি ইদানিং ফেসবুকে দেখছি সবাই বিভিন্ন নোট করতেছে রানীগাঁও হয়ে, নাসিনাবাদ হয়ে। তো এটা একটা ভুল ইনফরমেশন, হয়তো যে যেভাবে সুবিধা হয় এইভাবে লিখতেছে। সবচেয়ে পর্যটনের জন্য সবচেয়ে সুবিধাজনক হচ্ছে চুনারুঘাট টু বরজুই বাজারে আসলে সবচেয়ে সুবিধা হয়। বরজুই বাজার থেকে সর্বোচ্চ আপনি এই জায়গাতে আসতে 3 মিনিট লাগবে। আর রানীগাঁও হয়ে যদি আপনি এই জায়গাতে আসতে চান, ম্যাক্সিমাম 45 মিনিট সময় লাগবে, আধা ঘন্টার উপরে লাগবেই। যদি বাইকে হয় তো আধা ঘন্টা 20-25 মিনিট আপনি আইতে পারবেন। আর যদি চান যে গাড়ি অথবা টমটম, যেহেতু এখানে যাতায়াত ব্যবস্থা এরকম অ্যাভেলেবেল না, আপনি টমটম রিজার্ভ করে অথবা প্রাইভেটে কোনো একটা নিয়ে আসতে হবে। তো সেক্ষেত্রে আপনারা নাসিনাবাদ হয়ে আসতে অনেক লেট হবে, অনেক সময় ইনভেস্ট করতে হবে। তো আপনারা সবচেয়ে সুবিধা হবে চুনারুঘাট বরজুস থেকে মধ্যবাজার হয়ে চুনারুঘাট সিএনজি স্ট্যান্ড ডাচ বাংলা হয়ে আপনারা যদি বরজুই বাজারে চলে আসেন, 25 টাকা সিএনজি ভাড়া। এখান থেকে সরাসরি বরজুই বাজার আসার পরে দূর সর্বোচ্চ বেশি যদি লাগে 5 মিনিট সময় লাগবে। আর এদিক থেকে সবচেয়ে সুবিধা ভালো হইব আপনারা এদিকে আসবেন, এদিক দিয়ে। আর বর্তমানে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাই সবচেয়ে ভাইরাল স্পট, যেটাকে সীতার হাওর নামে পরিচিত লেক। পূর্বে তার নাম কি ছিল জানি না, এটা ভৌগোলিক অবস্থান তো, কারণ যেহেতু এটা সবসময় বাগানের স্বায়ত্তশাসিত, এখানে যাই কিছু করতে হবে, যাই কিছু ভাইরালিটি করতে হবে, বাগান স্বায়ত্তশাসিত। তো আপনারা যারাই আসবেন, এখানে আসবেন, প্রাকৃতিক সবচেয়ে সৌন্দর্যের বিষয় হচ্ছে প্রাকৃতিক রক্ষা করা। আপনারা যেখান থেকে আসেন বা যেখানে যান, আর যারা প্রকৃতিপ্রেমী, এই বিষয়ে এই নোটটা আপনাদেরকে হয়তো করতে হবে না, কিন্তু যে কোনো জায়গাতে ভাইরাল হলে আমরা বিগত দেখতে পাচ্ছি যে এটা শাপলা বিল ভাইরাল হয়েছিল গত বছরে। এই ভাইরাল হওয়ার সূত্রপাতে শাপলা বিলের এরিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ যেভাবে বিনষ্ট হয়েছে, আশা করি এই ভিডিওতে এবং যারা এখানে আসবেন, এটার প্রকৃতির জন্য এবং চা বাগানের সুরক্ষার জন্য সবসময় করিট রেখে আপনারা ভ্রমণ পিপাসী করবেন। ধন্যবাদ সবাইকে। এবং এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।